বেশি সময় তাদের প্রস্রাবে ইনফেকশন হয় এবং ইনফেকশনের জন্য কিডনি ফেইলুর হয়ে যেতে পারে। তো এই কিডনি আমাদের শরীরে কি কাজ করে? এই কিডনি দেখো, হাতের মুষ্টির সমান কিডনি, ছোট্ট দুইটা কিডনি, কিন্তু প্রতিদিন প্রতিদিন এই কিডনি 200 লিটার, অর্থাৎ যে বালতিতে 10 লিটার পানি ধরে এরকম 20 বালতি রক্ত এটা পরিশোধন করে, আমাদের রক্ত তৈরি করতে সাহায্য করে, আমাদের যে হাড় আছে সেটাকে মজবুত রাখে। কাজেই কিডনি আমাদের অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। তো এই যে দেখো, যে এদিকে একটা ছবি দেখতেছো যে এই যে কিডনির ভিতরে দেখো অসংখ্য যন্ত্রপাতি, তার মানে কি? কিডনি হলো একটা বিশাল ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রি যেমন অসংখ্য মেশিন থাকে, সেরকম লক্ষ লক্ষ মেশিনের কাজ এই একটা কিডনি করে। এবং এই মেশিনের সমস্ত দেহের মেশিনের যে ক্রিয়া বিক্রিয়ার ফলে, যেমন আমাদের যখন ইন্ডাস্ট্রিতে মেশিন থাকে সেটা দেখা যায় যে এই যে বর্জ্য পদার্থ তৈরি হয়, আমাদের দেহে যে বর্জ্য পদার্থ তৈরি হয় সেগুলা।